Hazrat Abu Bakar রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা তেত্রিশতম পর্বটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন deener dastan. তেত্রিশতম পর্বে আমরা জানব আমি স্বীয় প্রভুর সাথে চুপি চুপি সংলাপ করছিলাম ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। এক রাতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের অবস্থা জানার জন্য বাইরে বের হলেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন যে তিনি হালকা আওয়াজে নামাজ আদায় করছেন। এর কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর পড়ল। তখন দেখলেন যে তিনি উচ্চস্বরে নামাজ আদায় করছেন। তারপর যখন ওই দুজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বসলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, আমি তোমার পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম যে তুমি খুব নিচু স্বরে নামাজ আদায় করছ। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওই মহান সত্তাকে শোনাচ্ছিলাম যার সাথে আমি চুপি চুপি সংলাপ করছিলাম। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, আমি তোমার পার্শ্ব দিয়ে পথ অতিক্রম করছিলাম, তখন দেখলাম যে তুমি খুব উচ্চস্বরে নামাজ আদায় করছ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঘুমন্ত ব্যক্তিদেরকে জাগ্রত করছিলাম এবং শয়তানকে বিতাড়িত করছিলাম। এ কথা শ্রবণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনন্দ প্রকাশ করলেন এবং উভয়কে বললেন যে তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। হে আবু বকর, তুমি তোমার আওয়াজকে বৃদ্ধি করো, আর হে ওমর, তুমি তোমার আওয়াজকে একটু নিচু করো।